আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Protidiner Amol ইউটিউব চ্যানেলে সম্মানিত দিনী ভাই বোনেরা, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। আজ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আল্লাহ তাআলা নিজে বলেছেন, কেউ যদি শবে বরাতের দিন রাত কষ্ট করে এই ছোট্ট দোয়ার আমলটি করে, আল্লাহ তাআলা চাহে তো কয়েকদিনের মধ্যে, সপ্তাহখানেকের মধ্যেই আপনার পরিবার সংসারে নেক সন্তান লাভের সুখবর আসতে পারে। তাই অনুরোধ করছি, অবশ্যই শবে বরাতের দিন রাত আপনারা এই আমলটি করবেন। মনের মধ্যে শতভাগ বিশ্বাস নিয়ে নিয়ত করে আমলটি করবেন। আশা করছি ভিডিওটি আমলের নিয়তে সম্পূর্ণ দেখবেন। সন্তান হচ্ছে আল্লাহর সবচেয়ে বড় একটা নিয়ামত। আল্লাহ রব্বুল আলামিন যাকে চান তাকে সন্তান দান করেন। আল্লাহ ছাড়া কেউ সন্তান দিতে পারে না। তাই আল্লাহর কাছেই আমাদেরকে চাইতে হবে। তাই তো রব্বুল আলামিন আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, তিনি যাকে চান কন্যা দেন, যাকে চান পুত্র দেন, আবার পুত্র কন্যা উভয় মিলিয়ে দেন, আবার যাকে ইচ্ছা বন্ধা করে দেন। নিশ্চয়ই তিনি সর্বজ্ঞ সর্বশক্তিমান। আল্লাহ তাআলা যেহেতু নেক সন্তান দানের অধিকার রাখেন শুধুমাত্র একমাত্র, তাই আমরা কোনো প্রকার কোনো ইসলামিক উপায় অবলম্বন করা থেকে বিরত থেকে শুধুমাত্র একমাত্র আল্লাহ তাআলারই কাছে আমরা নিয়মিতভাবে আমল করে যাব, দোয়া করে যাব। আল্লাহর অন্যতম প্রিয় নবী ইব্রাহিম আলাইহিস সালামও কিন্তু আল্লাহ তাআলার কাছে নেক সন্তানের জন্য দোয়া করেছিলেন। আল্লাহ তাআলা তার দোয়া কবুল করে তাকে নেক সন্তান লাভের সুখবর দিয়েছিলেন। আমরাও সেই দোয়াটি বেশি বেশি করে পড়ব শবে বরাতের দিনে রাতে মিলায়ে। ভিডিওটির মাঝে বা শেষে আমি জানিয়ে দেব শবে বরাত কবে এবং শবে বরাতের রোজা কবে, কোন দিন, আরবি বাংলা তারিখ সহকারে বিস্তারিত জানিয়ে দেব ইনশাআল্লাহ। আল্লাহর নবী প্রিয় নবী ইব্রাহিম আলাইহিস সালাম যে দোয়াটি করেছিলেন, সেই দোয়াটি রব্বি হাবলি মিনাস সলিহিন, অর্থাৎ হে আমার প্রতিপালক আমাকে এক পুত্র বা সৎপুত্র দান করো। এটা সূরা সফফাতে রয়েছে। তিনি ভাই বোনেরা, আমরা এই দোয়াটি শবে বরাতের দিন রাত বেশি বেশি করে পড়ব। যত বেশি পড়তে পারেন তত ভালো, এবং নিজের ভাষায় আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করে দোয়া করবেন। এবং হযরত জাকারিয়া আলাইহিস সালাম যখন নিঃসন্তান ছিলেন আল্লাহ তাআলার কাছে, তখন তিনিও একটি দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলার কাছে নেক সুন্দর সুস্থ সন্তান কামনা করেছিলেন। আমরা সেই দোয়াটিও বেশি বেশি করে পড়ব। হযরত জাকারিয়া আলাইহিস সালাম যে দোয়াটি করেছিলেন সেই দোয়াটির আরবি উচ্চারণ হচ্ছে রব্বি লাতাজারনি ফারদাও আনতা খায়রুল ওয়ারিসিন, রব্বি লাতাজারনি ফারদাও আনতা খায়রুল ওয়ারিসিন। এভাবে এটাও আমরা বেশি বেশি করে পড়ব। অর্থাৎ হে আমার পালনকর্তা, হে আল্লাহ, আমাকে একা রেখো না, তুমি তো উত্তম ওয়ারিস। অর্থাৎ সূরা আম্বিয়ার উননব্বই নম্বর আয়াতে এই দোয়াটি পড়ব। এই দোয়া কবুল হওয়া প্রসঙ্গে আল্লাহ তাআলা বলেন, অতঃপর আমি তার দোয়া কবুল করেছিলাম, তাকে দান করেছিলাম ইয়াহিয়া এবং তার জন্য তার স্ত্রীকে প্রসবযোগ্য করেছিলাম। সূরা আম্বিয়াতে বলা হয়েছে। তাই আমরা এই দোয়াগুলোর মাধ্যমে আল্লাহ তাআলার কাছে চাইব। যদি পারেন তাহলে আল্লাহ তাআলার একটি পবিত্র গুণবাচক নাম আছে, সেই নামটিও পড়ার চেষ্টা করবেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা নিরানব্বইটি পবিত্র গুণবাচক নাম আছে, আর যে ব্যক্তি এই নামগুলোর জিকির করবে সে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ।
তেমনি আল্লাহ তাআলার গুণবাচক নামসমূহের মধ্যে একটি নাম হলো আল আওয়ালু। এই গুণবাচক নামের ছোট্ট আমলে সন্তান লাভের মনোবাসনা আল্লাহ তাআলা পূর্ণ করে দেন। অর্থাৎ আল্লাহর গুণবাচক নাম আল আওয়ালু এর রিজিকের আমল বা জিকিরের আমল এতটাই বেশি যে এর মাধ্যমে রব্বুল আলামিন আল্লাহ তাআলা বান্দার মনোবাসনা পূরণ করেন, নেক সন্তান লাভের সুখবর দিয়ে থাকেন। আর নিয়মিত ইস্তেগফারেও অকল্পনীয় সাহায্য পাওয়া যায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, যে ব্যক্তি নিয়মিতভাবে ইস্তেগফার করবে আল্লাহ তাআলা তার সব সংকট থেকে উত্তরণের পথ বের করে দিবেন, তার সমস্ত দুশ্চিন্তাকে মিটিয়ে দেবেন এবং অকল্পনীয় উৎস থেকে তার রিজিকের সংস্থান করে দেবেন। অর্থাৎ আমরা এই দিনে রাতে বেশি বেশি করে ইস্তেগফারের আমলটিও করব, কারণ ইস্তেগফার এমন এক আমল যার মাধ্যমে আল্লাহ তাআলা আমাদের সমস্ত সংকট থেকে উত্তরণের পথ বের করে দেবেন, আমাদের দুশ্চিন্তা মিটিয়ে দেবেন, অকল্পনীয় উৎস থেকে আমাদের চিন্তার বাইরে থেকে আল্লাহ তাআলা আমাদেরকে সাহায্য করবেন। তাই আমি আপনাদের কাছে অনুরোধ করব দিনী ভাই বোনেরা, সন্তান লাভের জন্য আল্লাহর কাছে নবীরা যেভাবে দোয়া করেছিলেন সেভাবে আমাদের দোয়া করা উচিত। জাকারিয়া আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে বৃদ্ধ বয়সে দোয়া করেছিলেন সন্তানের জন্য, আল্লাহ তাকে সন্তান দিলেন। আপনিও নবীদের মতো করে দোয়া করতে থাকুন, আল্লাহর উপর ভরসা রাখুন, ইনশাআল্লাহ আল্লাহ নিরাশ করবেন না। হযরত জাকারিয়া আলাইহিস সালাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যেভাবে দোয়া করেছিলেন, যেই দোয়াগুলো করেছিলেন সেই দোয়াগুলোই আমি আপনাদেরকে শিখিয়ে দিলাম। আপনারা এই শবে বরাত দুই হাজার ছাব্বিশ অর্থাৎ হিজরি পনেরোই শাবান চোদ্দোশো সাতচল্লিশ ইংরেজি তারিখ বলা যায় রাত তিন ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ অর্থাৎ মঙ্গলবার রাত থেকে আপনারা চারে ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ পর্যন্ত এই শবে বরাতের এই দিনে রাতে আমলটি করবেন। অর্থাৎ আপনারা তিন ফেব্রুয়ারি রাতে শবে বরাত পালন করবেন এবং এই রাতটা হবে মঙ্গলবারের রাত। এই রাতে আপনারা বেশি বেশি করে আমল করবেন, দিনের বেলা রোজা রাখার চেষ্টা করবেন যদি পারেন, এবং আল্লাহ তাআলার কাছে আপনি আপনার গুনাহের জন্য মাপ চাইবেন, ক্ষমা চাইবেন, নামাজ আদায় করবেন, জিকির আজকার করবেন, কোরআন তেলাওয়াত করবেন, যে যতটুকু পারেন বেশি বেশি করে নফল ইবাদত করার চেষ্টা করবেন এবং আল্লাহ তাআলার কাছে এই দোয়াগুলোর মাধ্যমে নিজের ভাষাতেও আল্লাহ তাআলার কাছে সন্তানের জন্য কান্নাকাটি করে দোয়া করবেন। আমরাও মন থেকে দোয়া করি রব্বুল আলামিন যেন আপনাদের সকলকে এই শবে বরাতের আমলের ওসিলায়, এই দিনের ওসিলায়, এই রাতের আমলের ওসিলায় আপনাদেরও মনের নেক আশা পূরণ করেন, নেক সন্তান লাভের সুখবর দান করেন, আমিন। আপনাদের কাছে অনুরোধ করব আপনারা প্রত্যেকেই নিয়ত করে আমল করবেন। প্রত্যেকে ভিডিওটিতে অন্তত আমিন লিখে কমেন্ট করুন। আপনার নিকট আত্মীয় স্বজন, কাছের মানুষজন যারা নেক সন্তানের জন্য ভিডিও চান, দেখতে চান, আমল করতে চান, নেক সন্তান হচ্ছে না, তাদের কাছে ভিডিওটি শেয়ার করে দেবেন। আর এরকম নতুন আমলের ভিডিও, সন্তান লাভের পরীক্ষিত আমলের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আমরাও দোয়া করি, আপনারা কমেন্ট সেকশনে দোয়া চান। রব্বুল আলামিন যেন আপনাদের সকলকে আমলের ওসিলায় একটি নেক সুন্দর সুস্থ সন্তান দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।